কলকাতার আশেপাশে আছে অনেক ঘোরার জায়গা, যার মধ্যে থেকে আমরা গেছিলাম কলকাতার গঙ্গার অপর পাশে হাওড়াতে, আর সেখানে ঘুরে দেখলাম রেল মিউজিয়াম, আর খেলাম গঙ্গার পাশে দারুণ একটি রেস্টুরেন্টে। হাই বন্ধুরা, আমি কিংশুক, আপনাদের Travel and Eat চ্যানেলে স্বাগত। ব্যক্তিগত কারণের জন্য অনেক দিন ভিডিও দিতে পারিনি, তাই আন্তরিক দুঃখিত। তবে এবারে চেষ্টা করব পরবর্তী সময়ে আপনাদের জন্য সুন্দর ও ভ্রমণের ভিডিও দেওয়ার। তাহলে শুরু করি আজকের ভিডিও। আমরা নেতাজি স্টেশন থেকে মেট্রো ধরে এসপ্ল্যানেডে গেলাম। সেখান থেকে মেট্রো চেঞ্জ করে হাওড়া ময়দানে মেট্রো ধরে গঙ্গার নিচ দিয়ে পৌঁছালাম হাওড়া স্টেশন। সেখান থেকে বের হয়ে হাওড়া স্টেশনকে বাঁদিকে রেখে হেঁটে পাঁচ মিনিটে পৌঁছে গেলাম হাওড়ার রেল মিউজিয়ামে। এখানের এন্ট্রি ফি জনপ্রতি তিরিশ টাকা, আর টাইমিং সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। এখানে সকালে মর্নিং ওয়াকের সুবিধা আছে, সেই ক্ষেত্রে এন্ট্রি ফি দশ টাকা, আর টাইমিং ভোর পাঁচটা থেকে সকাল আটটা পর্যন্ত। রেলের এই মিউজিয়ামটি দিল্লির জাতীয় রেল মিউজিয়ামের পরে দ্বিতীয় রেল মিউজিয়াম হিসেবে বিবেচিত হয়। এখানে একশো বছরের পুরনো ভারতীয় রেলের ইতিহাস সম্পর্কে জানা যায়। এখানে সংরক্ষিত আছে পুরাতন এবং বিরল বাষ্পীয় ইঞ্জিন, ট্র্যাক, সিগন্যাল ইত্যাদি। এছাড়া আছে বিভিন্ন ট্রেন ইঞ্জিন, লোকোমোটিভ। এখানে আছে ভারতের ঐতিহ্য টয় ট্রেনের ইঞ্জিন আর কামরা। আর তার পাশেই আছে হল অফ ফেম। এই মিউজিয়ামের ভিতরের চারপাশে সুন্দর গাছপালা আর ফুলের বাগান সুন্দরভাবে সাজানো আছে। তার মাঝখান দিয়ে রাস্তা সত্যি অপূর্ব লাগছিল। এই রাস্তা দিয়ে বাঁদিক দিয়ে হেঁটে গেলে পড়বে হল অফ হেরিটেজ। এখানে হাওড়া স্টেশনের ছোট রেপ্লিকা আছে, আর আছে এখানে রেলের বিভিন্ন ইতিহাস আর ফটো।
এই বিল্ডিংয়ের সাথেই আছে টয় ট্রেন। এই টয় ট্রেনটি পুরো পার্ক একবার ঘোরাবে। সেই সঙ্গে টয় ট্রেন চড়ার দারুণ একটি অনুভূতি উপভোগ করতে পারবেন। টয় ট্রেনের জন্য আলাদা টিকিট কাটতে হবে। টিকিট ভাড়া জনপ্রতি তিরিশ টাকা। আমরা চড়েছিলাম, বেশ মজা লেগেছিল। এরপরে ভিতরের পার্কের মাঝে আছে একটি লম্বা ঘড়ির স্ট্যাচু, আর পার্কের বিভিন্ন দিকে আছে রেল ইঞ্জিন, রেল কর্মীদের বিভিন্ন স্ট্যাচু। এই পার্কের চারদিকে এত সুন্দর গাছপালা আর এত সুন্দর বাগান, এখানে বসে কিছুক্ষণ সময় কাটাতেই পারেন। আর সঙ্গে যদি ছোট বাচ্চা আসে তাহলে তারাও খুবই এনজয় করতে পারবে এখানে। এই মিউজিয়ামের ভিতরে একটি রেস্টুরেন্ট আছে, এখানে চাইলে আপনারা খেতে পারেন। তবে আমরা খাইনি, আমরা খেয়েছিলাম অন্য একটি জায়গা। সেখানের জায়গাটিও শেয়ার করব আপনাদের সাথে। মিউজিয়াম ঘুরে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে বেরিয়ে এলাম মিউজিয়াম থেকে। তবে এখানে একটা কথা বলে রাখি, মিউজিয়ামের এন্ট্রির টিকিট কিন্তু ফেলে দিলে চলবে না, কারণ বের হওয়ার সময় এই টিকিটটি কিন্তু আবার ফেরত দিতে হবে। আমরা মিউজিয়াম থেকে বের হয়ে চলে এলাম গঙ্গার পাড়ে দারুণ একটি রেস্টুরেন্টে লাঞ্চ করতে। রেস্টুরেন্টের নাম ছিল I love rail coach. এখানের পরিবেশটা দারুণ ছিল, আর রেস্টুরেন্টটাও দেখতে পুরো রেল কোচের মতোই, পুরো বন্দে ভারতের আদলে তৈরি। এখানে বাইরে বসে খাবার ব্যবস্থা আছে, তবে আমরা বসেছিলাম ভিতরে, আর ভিতরের অ্যাম্বিয়েন্সটা ছিল দারুণ।
আর ভিতরের সিটে বসে গঙ্গার অপরূপ দৃশ্য উপভোগ করতে করতে খেতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের ডিশ পাওয়া যায়, দামও খুব রিজনেবল। আমরা এই খাবারের মধ্যে থেকে অর্ডার দিয়েছিলাম হাক্কা নুডলস, দুটো বাটার নান আর চিকেন কষা। আমাদের টোটাল বিল হয়েছিল চারশো টাকার মতো। আর খাবারের টেস্ট ছিল এক কথায় অপূর্ব, আর খাবারের কোয়ান্টিটিও যথেষ্ট। আমরা সেখানে বসে গঙ্গার মনোরম দৃশ্য উপভোগ করতে করতে লাঞ্চ শেষ করলাম। তারপর সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে ফিরে চললাম বাড়ির উদ্দেশ্যে। এই ছিল আমাদের একদিনের ছোট্ট একটি ভ্রমণের অভিজ্ঞতা। এখানে সপরিবারে বন্ধুবান্ধব নিয়ে ঘুরে আসতেই পারেন আর কাটাতে পারেন একটি দারুণ সুন্দর দিন। বলি এখানে আসবেন কিভাবে? যে কোনো জায়গা থেকে প্রথমেই চলে আসুন হাওড়া রেল স্টেশনে। সেখান থেকে হেঁটে পাঁচ থেকে দশ মিনিট দূরে পৌঁছে যাবেন রেল মিউজিয়ামে। এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে সকলের সঙ্গে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করুন। ধন্যবাদ।